দূর্ঘটনার কবলে বারাসাতে সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। মধ্যমগ্রাম দিগবেড়িয়া বাড়ি থেকে বেরিয়ে মধ্যমগ্রাম জেলা পার্টি অফিসে আসার সময় এই দুর্ঘটনার কবলে পড়ে। একটা প্রাইভেট কার সরাসরি এসে তার গাড়িতে ধাক্কা মারে। গুরুতর আঘাত পান মাথায় তিনি। তার মাথায় চোট লেগেছে বলে জানা যায়। বারাসাত হাসপাতালে যাচ্ছেন চিকিৎসার জন্য।
তো আজকে কর্মসূচি রয়েছে, বাড়ি থেকে বেরিয়ে যে বড় রাস্তাটায় উঠেছি, সঙ্গে সঙ্গে উল্টো দিক থেকে একটা গাড়ি স্পিডে এসে আমার গাড়িকে মেরেছে এবং গাড়িটা এমনভাবে মেরেছে আমার গাড়ির চারটে দরজাই লক হয়ে গেছিলো, আর আমি সামনে গিয়ে পড়েছি, মাথায় লেগেছে। তো এখন একটু দেখিয়ে নিই,
এর পেছনে কি কোনো চক্রান্ত বা কিছু মনে করছেন?
তো হতেই পারে পুলিশ দেখছে, আমি কি করে বলবো, আমার লেগেছে এইটুকু জানি।
আচ্ছা বেশ, এই এক সেকেন্ড দিদি।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ আছে।
তার গাড়িতে ধাক্কা মারল, এটা নিয়ে যদি একটু বলেন কি হলো?
হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি আমি শুনলাম যে উনি আজকে একটা ওনার এখানে যেমন একটা জয়েনিংয়ের পর্ব ছিল, দ্বিতীয় পর্যায়ে ওনার অশোকনগরে যাওয়ার কথা রাজীব কুন্ডিরাতে। তো বাড়ি থেকে বেরোতে যে বেরোবার সময় সেই সময় একটা উল্টো দিক থেকে গাড়ি এসে সরাসরি ওনার গাড়িতে আঘাত করে, যাতে উনি মাথা এবং কাঁধে কোমরে এগুলোতে চোট পেয়েছে। এবং আপনাদের সাথে কথাবার্তা চলাকালীন দলে যারা জয়েন করলেন তাদেরটা উপস্থিত থেকে উনি হসপিটালে গেছেন। আমরা যাতে তাড়াতাড়ি তার দ্রুত আরোগ্য কামনা করছি, যে যাতে উনি আবার মূল জায়গায় চলে আসেন আর কি। এবং হাসপাতালে আমরাও যাব, দেখব কি অবস্থা দাঁড়ায়।
ভোটের মুখে এরকম ঘটনা, এর পিছনে কি কোনো অন্য কোনো কিছু সন্দেহ বা কিছু অভিযোগ আসছে?
না দেখুন, এইভাবে তো এক্ষুনি বলা সম্ভব না, এটা একটা তদন্ত প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে জানা যাবে যে অ্যাকচুয়ালি ইয়ে আছে কি
না, প্রাথমিকভাবে পুলিশের সাথে কথা বলে যদি কিছু জানা যেয়ে থাকে, আপনারা যদি জিজ্ঞেস
না। আমরা এখনো পর্যন্ত কিছু জানি না। বিষয়টা সবেমাত্র ঘটনাটা ঘটেছে তো, কিন্তু এই ঘটনাটা আশাব্যঞ্জক মানে ব্যাপারটা ভালো হয়নি, কারণ ওনার যে প্রচারের কর্মসূচিতে খানিকটা ব্যাঘাত ঘটে।